নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের গৃহিণী রূপের কিছু ঘটনার কথা এখানে বর্ণনা করা হয়েছে। লিখেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। শ্রী মায়ের মন সাধারণ অর্থে কখনো সংসারে লিপ্ত হয় নাই, অথচ তাহারও জীবনে পারিবারিক ঘাত প্রতিঘাতের ফলে এমন এক মাতৃসুলভ অতুলনীয় সহানুভূতি, ধৈর্যশীলতা, অনুকম্পা ও স্নেহমধুর ক্ষমা উৎসারিত হয়েছিল, যাহার প্রয়োজন আমাদের নিকট বোধগম্য না হইলেও নবযুগের জন্য উহা নিশ্চয়ই কোনো নিগূঢ় উদ্দেশ্য প্রণোদিত ছিল। অতএব অর্থবোধের বৃথা চেষ্টা না করিয়া আমরা শুধু ঘটনাবলী বলিয়া যাইব মাত্র। শ্রীযুক্তা যোগিনমার মনে একবার সন্দেহ জাগিয়াছিল, ঠাকুরকে দেখেছি এমন ত্যাগী, কিন্তু মাকে দেখছি ঘোর সংসারী, দিন রাত ভাই ভাইপো ও ভাইঝিদের নিয়েই আছেন। তারপর একদিন তিনি গঙ্গা তীরে বসিয়া জপ করিতেছেন। এমন সময় ভাবচক্ষে দেখিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাহার সম্মুখে আসিয়া বলিতেছেন, দেখো দেখো, গঙ্গায় কি ভেসে যাচ্ছে। যোগিন মা দেখিলেন এক রক্তাক্ত ও নারী নাল বেষ্টিত নবজাত শিশু ভাসিয়া চলিয়াছে। ঠাকুর বলিলেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? ওকেও মানে শ্রী মাকেও তেমনি ভাববে, কখনো সন্দেহ করো না। ওকে আর একে নিজেকে দেখাইয়া অভিন্ন জানবে। শ্রীমায়ের পারিবারিক জীবনের আলোচনায় অগ্রসর হইয়া প্রথমেই দৃষ্টিগোচর হয় তাহার অনাসক্তি। কার্য তিনি করিতেছেন, এমনকি মনে হইতেছে তিনি যেন সাধারণ মানবেরই ন্যায় শোক তাপে জর্জরিত, কিন্তু পর মুহূর্তেরই আচরণে তাহার নির্লিপ্ত স্বরূপ মেঘমুক্ত পূর্ণচন্দ্রের ন্যায় প্রকাশিত হইতেছে। 1325 সালের পৌষ মাসের প্রথম দিকে বেলা 10টা 11টার সময় জয়রামবাটিতে শ্রীমা সদর দরজার রোয়াকে বসিয়া আছেন। সাধু ব্রহ্মচারীরা বৈঠকখানার বারান্দায় রহিয়াছেন। সম্মুখে কালীমামা ও বরদা মামার খামারের ধান আসিতেছে। খামারের পথের দিকে কালীমামা একটু রাস্তা চাপিয়া বেড়া দিয়েছেন। বরদা মামার ধানের বস্তা আনিতে অসুবিধা হইতেছে। ইহা লইয়া দুই ভ্রাতার প্রথমে বচসা এবং পরে হাতাহাতির উপক্রম হইতেই শ্রীমা আর স্থির থাকিতে পারিলেন না। তাহাদের নিকটে গিয়া কখনো একজনকে বলিতেছেন তোর অন্যায়, আবার কখনো অপরকে ধরিয়া টানিতেছেন।
তিনি বয়সে ইহাদের অপেক্ষা অনেক বড়, উভয়কে কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছেন। সুতরাং দিদির মধ্যস্থতায় হাতাহাতিটা হইল না, কিন্তু ঝগড়া আর থামিতে চায় না। শ্রীমাও ভ্রাতাদিগকে ওই অবস্থায় ফেলিয়া সরিতে পারেন না। এমন সময় সাধুরা আসিয়া পড়ায় দুই ভাই গর্জন করিতে করিতে নিজ নিজ গৃহে চলিয়া গেলেন। এদিকে শ্রীমাও সক্রোধে স্বগৃহে আসিয়া বারান্দার উপর পা ঝুলাইয়া বসিলেন। মুহূর্তেই রাগ কোথায় মিলিয়া গেল। ক্রীড়া ভূমিতুল্য এই সংসারের স্বার্থ সংঘর্ষের পশ্চাতে যে শাশ্বত শান্তি রহিয়াছে, উহা তাহার নিকট উদ্ঘাটিত হওয়ায় তখন তিনি হাসিতেছেন আর বলিতেছেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এসব পড়েও থাকবে, আর জীব এইটুকু বুঝতে পারে না। এই পর্যন্ত বলিয়াই মা হাসিয়া কুটি কুটি, সে হাসি আর থামিতে চায় না। পৌষ সংক্রান্তির দিন দ্বিপ্রহরে শ্রীমা সন্তানদিগকে ডাকিয়া বড় মামার ঘরের বারান্দায় বসাইয়া পিঠা প্রভৃতি খাওয়াইতেছেন এবং কাছে বসিয়া কাহাকে কি দিতে হইবে বলিতেছেন। এদিকে পাগলি মামি রাধুর শ্বশুরবাড়িতে ও নলিনী দিদি মাকুর শ্বশুরবাড়িতে তত্ত্ব পাঠাইতে ব্যস্ত। মধ্যে মধ্যে আসিয়া মাকে একটা আধটা কথা বলিয়া যাইতেছেন। সমস্ত দ্রব্য মায়ের সংসার হইতেই যাইতেছে, অর্থ ব্যয়ও তাহারই। অথচ শ্রীমা যেন শুনিয়াও শুনিতেছেন না, ভাষা ভাষা ভাবে হ্যাঁ না বলিতেছেন মাত্র। এই নির্লিপ্ততায় মামি ও দিদি উভয়েই মনে মনে বিরক্ত হইতেছেন। শেষে চুপ করিয়া থাকিতে না পারিয়া সমালোচনা আরম্ভ করিলেন। মাও তখন বিরক্তির সহিত বলিলেন, দেখো আমার এত ছেলে আছে, ওরা এলে হাতে দাও পাতে দাও, যেমন খুশি আনন্দ করে খেয়ে যাবে, আর এদের একটি এলে বাটিই বের করতে হবে কত গণ্ডা, আবার না দিলে কথা হবে। ছেলেদের খাওয়া শেষ হইলে শ্রীমা ধীরে সুস্থে উঠিয়া সকলকে পান দিলেন, কিন্তু জামাই ঘরে তত্ত্ব পাঠানোর কথা আর ভাবিলেন না। তাহার ঔদাসীন্য দেখিয়া মনে হইল আর ভাবিবেনও না। বিষ্ণুপুরের জ্যোতিষী ভবিষ্যৎবাণী করিয়াছিলেন যে মাকুর কয়েকটি সন্তানের পরস্পর সাক্ষাৎ হইবে না। দ্বিতীয় সন্তানের জন্মের 7-8 দিন পূর্বে মাত্র 3 দিন ডিপথেরিয়া রোগে ভুগে যথাসম্ভব চিকিৎসা সত্ত্বেও 1919 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল অপরাহ্ন 5:30টায় জয়রামবাটিতে মাকুর প্রথম পুত্র ন্যাড়ার মৃত্যু হইলে বৈকুণ্ঠ ডাক্তার মহাশয় তথা হইতে কোয়ালপাড়ায় আসিয়া শ্রীমাকে ওই সংবাদ দিলেন। মা ইহাতে শোকে মুহ্যমান হইয়া প্রাকৃত জনের ন্যায় ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। ক্রমে শ্রী শ্রী ঠাকুরের ভোগের সময় উপস্থিত হইল। তখনও মায়ের বিলাপের অবসান হয় নাই। অগত্যা কর্তব্যবোধে জনৈক ভক্ত তাহাকে ভোগের কথা স্মরণ করিয়া দিতেই শ্রীমা অন্য রূপ হইয়া গেলেন, যেন কিছুই হয় নাই। তিনি যথারীতি ভোগ নিবেদন করিলেন। সে রাত্রে আর ক্রন্দন দেখা গেল না। মাঝে মাঝে ন্যাড়ার সম্বন্ধে সখেদে দুই চারিটি কথা বলিতে লাগিলেন মাত্র। সংসারী লোকের আত্মীয় প্রতিপালন ও তাহাদের সুখ সমৃদ্ধি বর্ধন একটা প্রধান কর্তব্য হইলেও নিরপেক্ষ দ্রষ্টার নিকট ওই সকল প্রচেষ্টা অনেক ক্ষেত্রে অত্যাধিক স্বার্থপরায়ণতা বলিয়াই প্রতিভাত হয়। কিন্তু উহা বুঝিয়াও ব্রহ্মসংস্থ ব্যক্তি দুর্বল চিত্ত মানবকে অযথা বাধাদানে অগ্রসর হন না, বরং তাহাদের যতটুকু অভাব তাহার পক্ষে মেটানো সম্ভব তাহা নির্লিপ্তভাবে পূর্ণ করিতে সর্বদা প্রস্তুত থাকেন। শ্রী মায়ের জীবনে এইরূপ ভূরি ভূরি দৃষ্টান্ত রহিয়াছে। রাধু তখন কোয়ালপাড়ায় অসুস্থ। পূর্ববর্ণিত সুসেনগেরের তান্ত্রিক সাধকের সহিত দেখা করিয়া কালীমামা ও বরদা মহারাজ জয়রামবাটিতে ফিরিতেছেন। মামা বলিতেছেন, দিদির ভক্ত ব্যাঙ্গালোরের নারায়ণ আয়েঙ্গার সেদিন জয়রামবাটিতে এসে দিদির বাড়ির সামনে আমাদের জমিতে একটি পাতকুয়া করে দেবে বলেছিল। তা কই, আর তো কিছু বলছে না। বড় লোক, কুয়ো করে দিলে সকলের উপকার হতো ওতে। আর কটা টাকাই বা জমির দাম, ইচ্ছা করলেই দিতে পারে। দিদির জন্য খাবার জলের ব্যবস্থা, এ কি কম ভাগ্যের কথা? অর্থাৎ এই সুযোগে জমির মূল্য স্বরূপে মামা কয়েক হাজার টাকা আদায় না করিয়া ছাড়িবেন না। মামা আরও বলিতে যাইতে লাগিলেন, দেখ বড়দা, দিদির ভক্তেরা যেসব টাকা কড়ি প্রণামী দেয় তা যদি দিদি জমিয়ে রাখতেন তাহলে অনেক টাকা হতো। তা না করে রাধি আর ভাইদের জন্যই খরচ করেন, কিছুই জমিয়ে রাখলেন না। আচ্ছা, কাকে সবচেয়ে বেশি দেন বলতো? কোনো উত্তর না পাইয়া মামা অন্য সুরে বলিতে লাগিলেন, দেখ বড়দা, দিদির টাকাতে কোনো আসক্তি না থাকাতেই এত লোকে মানে। দিদি যদি সাধারণ লোকের মতো টাকাতে আসক্তি দেখাতেন তাহলে মান্য আজ হতো না। এই জন্যই তিনি মানবী নন, দেবী। বুঝলে বড়দা? আহা, তোমরাই ধন্য, এত অল্প বয়সে ঘরবাড়ি সব ছেড়ে দিদির কাজে দিনরাত ছুটছ। সন্ধ্যার সময় শ্রীমা বরদা মহারাজের মুখে সব শুনিয়া সহাস্যে বলিলেন, কেলে টাকা টাকা করে অস্থির, অন্য চিন্তা চমৎকারা, বুদ্ধিমান হয় দিশেহারা। দিদিকে যেন টাকার গাছ ঠাউরেছে। তবে একটু ভক্তি শ্রদ্ধাও আছে। বিপদে আপদে কালীই এসে দিদির পাশে দাঁড়ায়। বাকি সব তো দিতে পারলেই হলো। রাধুর ছেলের অন্নপ্রাশনের সময় আগত হয়েছে দেখে শ্রীমা বরদা মহারাজকে বলিলেন, দেখ, এবার আমার হাতে টাকা পয়সা বেশি নেই, কালীকে দিয়ে বাজার করাতে গেলে অনেক খরচ। তুমি এবার কোতুলপুর আনুর থেকে দেখে শুনে বড় বড় বাজারগুলি করে ফেলো, বাকি সামান্য কিছু কালীকে দিয়ে পরে করাবো, তা না হলে আবার চটে যাবে। শ্রীমা তখন আত্মীয়া ও স্ত্রী ভক্তদের লইয়া নতুন বাড়িতে থাকেন। কালীমামা বেশ রাশ ভারী লোক, সকলেই তাহাকে সমীহ করিয়া চলেন। নলিনী দিদি, মাকু, রাধু, রাধুর মা সকলেই মামাকে ভয় করেন। পাগলি মামি যখন খুব বাড়াবাড়ি করেন তখন শুধু বলিলেই হইল, একবার কালীকে ডাকত, অমনি মামি নিজের ঘরে আশ্রয় লইতেন। শ্রীমাও ভাইয়ের এই প্রকৃতি বুঝিয়া অযথা তাহাকে চটাইতেন না। তাই রাধুর ছেলের অন্নপ্রাশনের সময় ঐরূপ ব্যবস্থা হইলেও মায়ের জন্মতিথির সময় কালীমামাই বাজার করার ভার পাইলেন। তিনি জন্মতিথির কয়েকদিন পূর্ব হইতেই নানা বিষয়ে খোঁজখবর করিতে লাগিলেন। একদিন বলিলেন, দিদি, তোমার এখানে যেরকম লোকজন বেড়েছে, এতে আর মেয়ে মানুষ রাঁধুনি দিয়ে কাজ চলবে না। একজন বেটা ছেলে রাঁধুনি রাখা দরকার হয়েছে। আর তোমার জন্মতিথি আসছে, লোকজন অনেক হবে, বাজার হাটও সেই আন্দাজে করতে হবে। বড়দা ছেলে মানুষ, সব সামলাতে পারবে না। শ্রীমা উত্তর দিলেন, দেখ কালী, এ বাড়িতে সব মেয়ের পাল নিয়ে বাস করছি, এর ভেতর বেটা ছেলে রাঁধুনি কি করে রাখি বল? তবে এই যে ছেলেরা আমার কাছে রয়েছে, এরা আমার ছেলে নয়, মেয়ে জানবি। এদিকে ভক্তের ভিড় তো লেগেই আছে, তা বাজার হাট দেখে শুনে করতে হবে বই কি। সন্ধ্যার সময় শ্রীমা বলিলেন, দেখ এবারে কোতলপুরের হাট কালীকে দিয়েই করাতে হবে। কদিন থেকে ওই জন্য ঘোরাঘুরি করছে, একটু আলগা না দিলে শেষে চোটে মোটে একটা কাণ্ড বাঁধাবে। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে এই সময় রন্ধনের জন্য শ্রীমাকে অনেকটাই ব্রাহ্মণের ওপর নির্ভর করিতে হইত। শ্রীমায়ের সেবায় নিরত বালকদ্বয় ব্রাহ্মণ না হইলেও বুড়ি রাঁধুনি রাত্রে সব রান্না করিতে পারে না বলিয়া ভাত প্রভৃতি ছাড়া অনেক কিছুই তাহাদিগকে প্রস্তুত করিতে হয়। এদিকে শ্রী মায়ের ভাবনা, পাছে গ্রাম্য লোক রাধু শ্বশুরবাড়ির সহিত এই বিষয় লইয়া জোট পাকায়, তাই তাহাদের সহিত ব্যবহারে মাকে সাবধান থাকিতে হয়। অথচ কালীমামা ও জামাই মন্মথ বিনা বাক্য ব্যয়ে এই বাড়িতে অনেক সময় রাত্রে আহার করেন। অবশেষে বরদা মামা একদিন নিজেই কথা তুলিয়া সমস্যার সমাধান করিলেন। তিনি বলিলেন, তা দিদি, এইসব ব্রহ্মচারীরা তোমার শিষ্য শুদ্ধ শর্ত, এদের হাতে ভাত পর্যন্ত কত পবিত্র। কলকাতার দোকানে খেতে মনে ঘৃণা হয়, খেয়ে তৃপ্তি হয় না। বরদা মামা ও প্রসন্ন মামা এইসব বিষয়ে উদার এবং দল পাকাইবারও লোক নহেন। সুতরাং মা পূর্ব হইতে ইহাদের সম্বন্ধে অনেকটা নিশ্চিন্ত ছিলেন। 1326 সালের জন্মতিথির অনুরূপ একটি ঘটনাও এখানে বলিয়া রাখিলে মন্দ হইবে না। সেদিনও ব্যবস্থাদি কালীমামার হাতে থাকায় সারা দিন তিনি প্রফুল্ল ছিলেন। শ্রী মায়েরও কোনো চিন্তা ছিল না। কিন্তু বিকালে দেখা গেল মা তাহার ঘরের বারান্দায় ম্লান মুখে বসিয়া আছেন। সকলের আহার শেষ হইয়া গিয়াছে, অন্যান্য কাজকর্ম গুছাইয়া সকলেই বিশ্রাম করিতেছেন।
কিন্তু মায়ের তখনও বিশ্রাম নেই। গোপেশ মহারাজ ইহার কারণ জিজ্ঞাসা করিলে শ্রীমা বলিলেন, বাবা, এই কেলে সর্বনেশে যত নষ্টের গোড়া, অকারণ আমাকে যন্ত্রণা দেয়। এই দেখো সকলের খাওয়া হয়ে গেছে, ওর খাবার নিয়ে আমি বসে আছি, আসি আসি করেও এখনও আসছে না, আমি বিশ্রাম করতে পারছি না। কালীমামা উৎসবের সর্বময় কর্তৃত্ব চাহিয়াছিলেন, কোথাও হয়তো কোনো ত্রুটি হইয়াছে, তাই শ্রীমাকে শিক্ষা দিতে উদ্যত হইয়াছেন। অবস্থা বুঝিয়া গোপেশ মহারাজ মামার খোঁজে বাহির হইয়া দেখেন মামা খামারে ধানের খড় জড়ো করিতেছেন। তাহার চোখে মুখে ক্রোধের জ্বালা দেখিয়া আর কোনো উচ্চবাচ্য না করিয়া গোপেশ মহারাজ মামার অনুকরণে খড় জড়ো করিতে লাগিলেন। একটু পরেই মামার ক্রোধ জল হইয়া গেল। তিনি বলিলেন, বাবা, তুমি এখানে কেন এত কষ্ট করতে এসেছ? গোপেশ মহারাজ সুযোগ বুঝিয়া কহিলেন, মা ভাত নিয়ে বসে আছেন। মামা বলিলেন, দিদি খাবার নিয়ে বসে আছেন তা তো জানি না, চলো। শ্রীমা তাহাকে পাইয়া খুব খুশি হইলেন এবং সাদরে বসিয়া খাওয়াইতে লাগিলেন, যেন কিছুই হয় নাই। 1326 সালের জন্মতিথিরই আরেকটি উল্লেখযোগ্য ঘটনা। সাধু ভক্ত সকলেই পুজোর আয়োজন, দ্বীপ্রহরে ভোগের জন্য রন্ধন, ভজন কীর্তন ইত্যাদিতে ব্যস্ত। সেই সময় গোপেশ মহারাজ বাড়ির ভিতরে গিয়ে দেখেন শ্রীমা সেজমামির পথ্যের জন্য ঝোলের ব্যবস্থা করিতেছেন। মামি তখন অন্তর্বত্নী, শরীর অসুস্থ, অথচ তাহার দেখাশোনার জন্য ঘরে অন্য স্ত্রী লোক নাই, অতএব মাকেই সব করিতে হয়। অদ্য তাহাকে কেন্দ্র করিয়া উৎসব চলিতেছে, কিন্তু তাহার নিজের দৃষ্টিতে তিনি যেন কিছুই নহেন। সন্তান সম্ভবার সেবাই তাহার প্রথম এবং প্রধান কর্তব্য। তিনি স্বাভাবিক শান্ত ধীরভাবে মাছ কুটিয়া ঘাটে ধুইয়া আনিলেন। রান্নাঘরের বারান্দায় স্বয়ং ঝোল রান্না করিয়া সেজমামির বাড়িতে গিয়া দিয়া আসিলেন। এইসব কাজের জন্য তাহার সদা প্রফুল্ল মুখে একটুও বিরক্তির চিহ্ন দেখা গেল না। 1324 সালে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের পূর্বে কালীমামা বলিলেন, দিদি, তুমি এবারে এখানে উপস্থিত আছো, পরমহংস মহাশয়ের জন্মতিথি ভালো করে করতে হবে। তুমি এখানে আছো বলে লোকজন কুটুম্ব অনেক সব সাক্ষাৎ করতে আসবে। জন্মোৎসবের পরেই শ্রীমায়ের কলকাতা যাইবার কথা হইতেছিল, তাই কালীমামা সাক্ষাতের জন্য অনেকের আসার কথা উল্লেখ করলেন। শ্রীমা শুনিয়া বলিলেন, ভাই, তোর মতন আমার ভক্তিই বা কোথায়, আর সে শক্তিই বা কই যে ঠাকুরের জন্মতিথি উৎসব বাহুল্য করে মনের মতো করে করি। এই গ্রামেই যা আলু কুমড়ো পাওয়া যাবে তাই দিয়ে কোনো রকমে সেরে দিস। আমার শরীর তো দেখছিস, দিন দিন যেন ক্ষীণ হয়ে পড়ছি। কালীমামা কোমর বাঁধিয়া লাগিয়া পড়িলেন এবং উৎসবের দিন সন্ধ্যা পর্যন্ত প্রাণ ভরিয়া লোকজন খাওয়াইলেন। কালীমামা ও বরদা মামার যে ঝগড়ার কথা আমরা অধ্যায়ের প্রথমেই লিখিয়াছি, উহার ঠিক পরে কালীমামা খামারে ভালো করিয়া বেড়া দিয়া এবং উহার ভেতরটা পরিষ্কার করিয়া প্রফুল্ল মনে নিকটে রোয়াকে বসিয়াছেন। সেই সময় মায়ের বাড়ির সামনের রাস্তা দিয়ে প্রসন্ন মামার খামারে ধানের বস্তা যাইতেছে। উহা চলিয়া গেলে কালীমামা একটু ছোট গলায় বলিতেছেন, এই তো পাথর দুটি, সামনের বড় বড় দুটো মাকড়া পাথর দেখাইয়া বলিলেন, কতদিন থেকে এখানে পড়ে আছে, দিদির জন্মস্থানে বসানো হলো না। যদি শরৎ মহারাজকে বলে ওই জমিটুকু দিদির নামে করে নেবার পর আমরা থাকতে থাকতে দিদির একটা মন্দির হয়, তবে কত আনন্দ হবে। ওই পাথর মায়ের জন্মস্থান চিহ্নিত করার জন্য রাঁচির ভক্তেরা কিছুদিন পূর্বে আনিয়াছিলেন, কিন্তু মামারা একমত না হওয়ায় উহা করা হয় নাই। মাতা ঠাকুরানীর দিকে চাহিয়া কালীমামা বলিতেছেন, আমার অংশটি দিদি আমি এখনই লিখে দিচ্ছি, আর তুমি সব দেখো দেখি। আমাকে শরৎ মহারাজ যা দিতে হয় দেবেন। আমার প্রাণের ইচ্ছা এখনই ওটির একটা ব্যবস্থা হয়। এখানে বলে রাখা দরকার, ওই জমির যে অংশ কালীমামার, সে স্থানটুকু তার কোনো কাজেই লাগে না, অপর ভ্রাতারা উহা একযোগে ব্যবহার করেন। শ্রীমা সাধারণভাবে শুনিয়া গেলেন, একটু আধটু উত্তর দিলেন মাত্র। সন্ধ্যার সময় তিনি বলিলেন, দেখ বড়দা, কালী এখন যে কথা বললে, আজ শরৎকে তোমার চিঠিতে সব লিখে দাও। কালীর যখন সুমতি হয়েছে তখন মনে হয় আর দেরি করা উচিত নয়।
প্রসন্ন কলকাতায় আছে, বরদারও অমত হবে না। সব বিষয়ে বাগড়া দিত কালীই। ও যখন আপনা থেকেই ওটির উল্লেখ করলে তখন বুঝতে হবে এখন হয়ে যাবে। দেখলে না নারায়ণ আয়েঙ্গার কুয়ো করে দেবে বলে কত সাধ্য সাধনা করলে, তা কিছুতেই ও মত করলে না। পরদিন শ্রীমা কালীমামাকে বলিলেন, তোর কথা মতো বরদা কাল শরৎকে সব লিখেছে। মামা তখনই বলিলেন, তবে দিদি যা মূল্য ধার্য হবে তার ওপর আমাকে কিন্তু আলাদা করে কিছু দিতে হবে, আমার সংসার বেশি, আয় কম। শ্রীমা বলিলেন, তা ওরা টের পেলে ওরাও আবার চাইবে না তো? বলা বাহুল্য, কার্যকালে সব মামাই ন্যায্য মূল্যের ওপর নিজ নিজ অংশে কিছু অধিক চাহিয়া লইলেন। স্বামী সারদানন্দজি সুযোগ না ছাড়িয়া এবং অর্থের দিকে না তাকাইয়া এক মাসের মধ্যেই দলিল রেজিস্ট্রি করাইলেন। পূর্বে কুয়ো খুঁড়িবার কথা উঠিয়াছিল। শ্রীমা ফাল্গুন মাসে কলকাতা চলিয়া গেলে ওই জমির এক কোণে বৈশাখ মাসে কূপ খনন আরম্ভ হইল। 1325 সালের মহালয়ার কয়েকদিন পূর্বে প্রসন্ন মামা তাহার যজন যাজনের জন্য কলকাতা রওনা হইবেন। তাই শ্রীমাকে বলিতেছেন, দিদি তুমিও দেশে এলে, আমাকেও একবার কলকাতা যেতে হচ্ছে, ছেলেপিলেরা সব রইল, যা হয় ব্যবস্থা করো। কি আর বলবো, কালীরই এখন সুবিধা হলো, দেশে জমিজমা নিয়ে ছেলেপিলের সঙ্গে ঘরে থেকেই বেশ সংসার চালাচ্ছে। তুমিও এসে পড়লে, আমাকে এই বয়স পর্যন্ত বিদেশে পড়ে থাকতে হচ্ছে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই গৃহিণী জীবনের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।